তখন আমার গাল দিয়ে করছে কাটে।
তাড়াতাড়ি খেয়ে নাও, মা স্নান টান করে দাদুর শরীর ভালো না, বিছনায়। কি হয়েছে? দেখো, আমার মিষ্টি কি করেছে তোমরা দেখো। সেদিন এনেছি, আচ্ছা 3 দিন হয়েছে আয়নাটা এনেছি। আমার আয়না এনে আমি রাখতে পারি না মিষ্টির জন্য। দেখো, মিডল দিয়ে একবার পুরো ভেঙে দিয়েছে। এরকম দুষ্ট মেয়ে হয়েছে আমার ঘরো। হ্যাঁ, কি করবি? পড়বে না, এখানে পড়লে ঘর আরো নোংরা হয়ে, পড়লে মিষ্টি আমার আরো তো ভাঙাই না, মুখ দেখতে নেই, ভালো না। না, রাখো এটা। না করলে বাচ্চা না, বেশি করে না, আমি সেসব বাচ্চাদের দেখে মাথা গরম হয়ে যায় আমার। আমার মিষ্টি সারাদিন শুধু আমার কাজ বাড়ায়, সারাদিন শুধু খালি এ করতে থাকে। আজকেও দাদু বাড়িতে আছে, আজকেও বুঝতে পারছে দাদু যে মিষ্টি কি করে। সকালে আলু সিদ্ধ ভাত দিয়েছিলাম, খায়নি। তারপর এখন বলছে খিদে পেয়েছে ওর। তাও খিদে পেয়েছে মোবাইলের জন্য না, মোবাইলের জন্য খিদে পেয়েছে, দেখেছো? মোবাইলের জন্য খিদে পেয়েছে, মানে খাওয়ার সময় মোবাইল দেখতে পারবে তার জন্য না। হ্যাঁ। দিদি কি করছে? মন মা ম্যাথ কতদূর হয়েছে মারা দেখাইস তো। ম্যাথ কতদূর করছো? কতটুকু ম্যাথ হয়েছে আজকে দেখি। বেঙ্গলি কি পড়তেছো? গল্প?
আমি কি করছি?
তুই কি করছিস তুই বল। মা গো, দিদির খাতা এগুলি কেন ধরিস? এই দেখ তো, এই দেখ না, ইস, দেখেছো তোমরা? দেখো, তোমাদের সামনেই দেখো কি করে মিষ্টি। মিষ্টি, মিষ্টির কথা বলে লাভ নেই। ও মিষ্টি না, তেতো। তেতো তুই, তুই কি তো তেতো, তোকে তেতো লাগবে, তোকে তেতো। তুই করলা, নিম পাতা। দিদির বই কেন ধরো?
দেখছি আমি।
তাহলে এখন তো দুষ্টামি হচ্ছে, এখন তো দুষ্টামি করছিস তুই। হ্যাঁ, এখন তোর খিদে পেয়েছে। তো বাবার খাওয়া হয়ে গেছে, বাবাকে ওষুধ দিয়ে দিয়েছে, ওষুধও খেয়ে নিয়েছে। এখন মিষ্টির জন্য খাবার নিয়ে নিয়েছি, মিষ্টিকে খাইয়ে দেবো। আর মন বলে আর পরে খাবে, ও পড়াশোনা করছে। চলো, মিষ্টি তো মোবাইল না দেখে ভাত খাবেই না, ঠিক না? ভাত খেয়ে কি করবি সেটা বল।
ঘুমাবো।
ঠিক তো? সবাই কিন্তু শুনছে কিন্তু, প্রমিস কর।
প্রমিস। ঘুমাতে পারছি না।
তুমি তো খুব একটা বাজে মেয়ে, তুমি একদমই ভালো না। তুমি খাওয়ার সময় প্রমিস করেছিলে না যে আমি খেয়ে ঘুমিয়ে পড়বো? হ্যাঁ, তুই বলেছিলি তো? তাহলে তুই কি করছিস এখন? ঘুম আসবে কিভাবে রে? বদমাশ বাচ্চাদের এরকমই হয়, যারা বদমাশি করে তাদের এরকমই হয়। তুই যখন বদমাশি করবি একটু, তারপর।
যে ভালো, যে ঘুমাচ্ছে।
হ্যাঁ।
যে বাজে, যে ঘুমাচ্ছে না।
না।
তাহলে আমি দুষ্টুমি একটু করিনি।
তুই তো দুষ্টুমি করিনি। আমি তো মানে বাজে হয়েছে বলে দুষ্টুমি একটু করিয়ে নিবি। আই, আসি। তুই কি করবি? হ্যাঁ? কি করবি, কি করবি? বাজে বলে একটু দুষ্টুমি করিয়ে নিবি? হ্যাঁ? তুই বাজে বলে একটু দুষ্টুমি করিয়ে নিবি? দাঁড়া, বেত আনছি, দাঁড়া। মশারি টাঙিয়ে দিয়েছি, লাইট অফ করে দিয়েছি, তারপর তোর ঘুম আসে না। হ্যাঁ? দেখো দিদি কিভাবে ঘুমিয়েছে, দেখো না ওর হালটা। তাড়াতাড়ি ঘুমাও, তাড়াতাড়ি ঘুমাও, দিদিকে ডিস্টার্ব করো না, দিদি পড়তে বসবে। কেন? কেন, কি ভেবেছিলে? সন্ধ্যা 5টা বাজে? মিষ্টি এখনো ঘুমাচ্ছে, আর বাবা এখন ঘুম থেকে উঠলো। বাবা ভেবেছে এখন 4:30 বাজে, এখন বাজে 6টা, ঘুম থেকে উঠলো বাবা এখন। তো চলো এখন সন্ধ্যা যেহেতু আমি ঠাকুরের নামটা নিয়ে নিই, পরে আসছি। তো দেখো এখানে হচ্ছে মুন পড়ছে, আর এই বোর্ডটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অনেক দিন আগের, অনেক দিন আগের বলতে মনে হয় হয়ে গেছে আজকে 5-6 বছর, না রে মুন, আর বেশি না। তো এটা মুন আসার সময় নিয়ে এসেছিল, মুন এটাতেই পড়াশোনা করছে এখন, মানে এটাতে রেখে লেখাপড়া করে। আর এখন মিষ্টিরও লাগবে, আজকে হঠাৎ করে মিষ্টি বলছে আমারও লাগবে। আর এটা তো আমি বাড়ি থেকে এনেছিলাম, এবার আসার সময় যখন এসেছিলাম তখনই এনেছিলাম। তো যেহেতু বলছে আমারও দিদির মতো বোর্ড লাগবে, তো ওকে বের করে দিলাম, এখন ও লিখবে। এখন বলছে আমাকে লাগিয়ে দাও, চেষ্টা করেছে, ও পারছে না, যেহেতু এটা একটু শক্ত আছে। লিখো, নে, লিখ।
দেখেছো, এই হচ্ছে জ্বালা। ভাগ্যিস ছিল, এখন যদি না থাকতো কি করতাম?
মামা বুটনে শুনে
অনেক সুন্দর লাগছে। এটা এবারে এনেছিলাম, আর মনেটা যখন মনে এসেছিল তখনই এনেছিল। এটা অনেক পুরানো, দেখতে পাচ্ছ, এই দেখো, অনেক পুরনো এটা।
আর এগুলি কি নতুন?
হ, তোমারটা।
তুমি এখানে বসো।
কেন?
একটু বসো।
কেন বসবো?
আমি একটু বসো।
হ্যাঁ, আমার মিষ্টি আজকে ম্যাম হয়েছে, কি করব আমি?
দাঁড়াও, তোমাকে আমি একটা তিনটা ওয়ার্ড দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, তিনটে?
তোমাকে
ও, আমাকে তিনটে ওয়ার্ড দিচ্ছ তুমি?
দিছি,
বাপরে, হ্যাঁ, কি করব আমি?
তোমাকে লিখতে হবে।
আমাকে লিখতে হবে। এই দেখো ম্যাম আমাকে ম্যাম পড়া দিয়েছে, আমার মিষ্টি ম্যাম। তিনটে তিনটে করে ওয়ার্ড লিখতে বলেছে আমাকে। এই দেখো, তিনটে তিনটে করে দাগ দিয়ে দিয়েছে। ও বলে ম্যাম।
লিখে দাও, লেখো, লেখো এখানে।
হ্যাঁ, না, আগে আগে ম্যাম লিখতে হয়, তারপর স্টুডেন্ট লিখে।
না, ম্যামরা কাজ করে,
আর স্টুডেন্টরা কি করে?
স্টুডেন্টরা পড়া করে, পড়া বেশি করতে হয়।
হ্যাঁ, ও
সবাই বড় হয়, কাজ করে, মাকে টাকা দেয়, মাকে কাম করতে হয়, মাকে তারপরে মাকে টাকা চাকরি করতে হয়, মাকে টাকা দিতে হয়।
ও, আমি স্টুডেন্ট তোমার, তার জন্য আমাকে বেশি করে পড়তে হবে। তাহলে আমি চাকরি করব, মাকে টাকা দিতে পারবো।
আমাকে আমি লম্বা করছি, আমাকে লম্বা করাচ্ছি আমার মতো। না, আমার সঙ্গে পুলিশ করতে পারবে না, পুলিশ হতে হবে তো।
ও, আমাকেও পুলিশ হতে হবে তোমার মতো? ও, তুমি পুলিশ হয়ে গেছো?
হ্যাঁ, আমাকেও পুলিশ হতে হবে, তোমাকেও পুলিশ হতে হবে।
ওর তাহলে আমাকেও পুলিশ হতে হবে, তোমাকে পুলিশ হতে হবে, তাহলে তুমি পড়াশোনা করো।
আমি আগে তোমাকে পড়াতে হবে, তারপর আমি বলবো।
ও, আগে আমাকে পড়া করতে হবে? বাপরে। ঠিক আছে ম্যাম, আমি একটু রান্নাটা করে আসি, আমার শ্বশুর মশাইকে তো খাবার দিতে হবে। তো আমি রুটিটা করে আসি, তারপর পড়বো, ঠিক আছে ম্যাম? এ ফাঁকে আপনি একটু পড়া করে নিন, আপনাকেও তো পুলিশ হতে হবে আমার সাথে সাথে। Thank you ma'am. আপনি কি হবেন? উনি তো পুলিশ হবে।
বলবো না,
ঠিক আছে, না বলাই ভালো, মনে রাখো।
সিক্রেট।
ঠিক আছে, করুন, আমি রুটি বানাই। চলো,
মামা, আমি একটু না, আমি আমার শ্বশুরে আমাকে আমাকে দাও না, আটা দাও না, আমাকে আটা দাও।
9টা বেজে গেছে, এতক্ষণ ওদের পর মিষ্টিকে পড়িয়েছি। কি রে?
আমি আমার জন্য, আমার শ্বশুরের জন্য রুটি বানাবো।
মিষ্টি শ্বশুরের জন্য রুটি বানাবে, ওকে আটা দিতে হবে। এই বাবা, তোমার নাতনি বলে শ্বশুরের জন্য রুটি বানাবে। হ্যাঁ, তুই শ্বশুরের জন্য রুটি বানাবি? অনেকগুলি? ঠিক আছে। তোর শ্বশুরের নাম কি বলো? জানো না?
সেই জন্য একটু রুটি বানাও, তাহলে শ্বশুরের জন্য এক রুটি বানাবে, তাহলে শ্বশুর পেট অনেক বড় হয়ে যাবে, বেলুনের মতন হয়ে যাবে।
বেলুনের মতন গোল হয়ে যাবে।
একদম।
আমার মিষ্টি কি বলেছে কে কে বুঝতে পেরেছে বলো? কেউ বুঝতে পারোনি।
তোমাকে অনেকগুলি ভালোবাসি, দুলোকে ভালোবাসি সবচেয়ে বেশি। তোমাকে এত বাসো, এত ভালোবাসি, তুমি জানবে, তুমি জানবে।
ওরে বাপরে, তুমি আমাকে এত ভালোবাসো বলে ভালোবাসো আমিও জানি না।
হ্যাঁ।
ও মা গো মা, তুমি যা বড় বড় কথা বলো না। আমার মিষ্টি আমাকে এত ভালোবাসে যেটা আমিও জানি না।
সবাই শুনছে।
সবাই শুনছে?
অনেক। ওই দেখো, কিছু কিছু হচ্ছিল আটা। না, সবাই অনেক শুনে আটা। ওই দেখো, ওই দেখো। দেখেছো? হ্যাঁ?
হ্যাঁ, দেখেছি।
হ্যাঁ। আমি মা বেলা নিচ্ছি, আমি একটু বেলা নিয়ে নেবো। আর
কি বানাবি আবার?
দেখবো আমি কি বানাবো।
কি?
দেখবো আমি কি বানাবো।
কালকে ও হিন্দি বলছে, হিন্দি।
আমি হিন্দি বলি।
হ্যাঁ, হিন্দি।
আমি হিন্দি পারি।
মিষ্টি হিন্দি পারে। কি বলছিস?
মাম্মি, थोड़ा सा तो पानी দিয়ে দেন।
थोड़ा सा पानी दे दी। ठीक है।
মা, মা, তুমি হিন্দি কথা বলতে পারো? বলো তো, মনে আছে? মা, মনে আছে?
মনে আছে তো।
বলো।
তুমি আগে খেয়ে নাও, তারপর।
বলো, আগে বলতো।
না, আগে হিন্দি খাবার, তুমি তো সকালে বলেছিলে যে খেতে বসে কথা বলতে নেই।
আমি একটু কথা বলছি।
আগে খাও।
আমাকে জল দিতে পারছে, জল চেষ্টা করছে।
মাকে নিয়ে বলো তো, মাও খেয়ে উঠে যাবো, তুমি বসে থাকবো, দিদি তোমার সাথে বসে খেয়ে নিয়েছে।
মা, মা, তুমি নিয়ে এগুলি খাবো না আমি, এগুলি খাতে ইচ্ছে করছে, আমি এগুলি খাবো। এখানে রাখছো কেন? আমি এগুলির ভিতরে খাইতাম। নিয়ে নাও। হয়ে যাচ্ছে, এগুলি দিতে হবে, এগুলো আমি খাবো।
ঠিকই দে। মা, শুধু মাখিস না মিষ্টি, তাতে খা। শুধু মাখছে রে মিষ্টি, শুধু মাখছে।
মাখবো, কষলাই করে খাবো।
ভাত আগে মুখে দিয়ে তারপর মাখতে হতো, মুখে দাও।
তাহলে রুটির সঙ্গে কেউ ভাত খায়? আর রুটি খানে ভাত খায়।
নে, মার পাতে রেখেছি, তুই খা, ভাতটা খা।
খাও না ভাত। খাও। হা করছিস কত বড়?
হ্যাঁ?
ভাত নিয়েছিস কতগুলি, কিন্তু মুখে দিয়েছিস কতটুকু?
একটু একটু ভাত খাই, তাহলে মানে গলা উল্টি এসে যাবে, উল্টি।
উল্টি? আচ্ছা, উল্টি এসে যাবে বেশি ভাত দিলে মুখে।
একটু একটু খাচ্ছি।